সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে এসিআই অ্যানিমাল জেনেটিক্সের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা Goat Insemination নিয়ে বিস্তারিত তথ্যাদি আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশ সরকার এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের 2024-এর তথ্য মতে গোট পপুলেশন সাইজ 2 কোটি 71 লক্ষের মতো, যেখানে ব্রিডেবল গোট আছে 1 কোটি 30 লাখ এবং 1 কোটি 30 লাখ গোটে সারা বছর 2 কোটি 60 লাখ ডোজ গোট সিমেন্ট প্রয়োজন। বাংলাদেশ সরকারের পাশাপাশি ACI Animal Genetics খুব সামান্য একটি পপুলেশনকে আমরা টাচ করছি, বিলো 1% বলতে পারি। তো এই সংখ্যাটাকে যদি আমরা বাড়াইতে পারি তাহলে বাংলাদেশে গোটের যে চাহিদা, গোটের মাংসের যে ডিমান্ড, সেটা আমরা মিট করতে পারি। এবং বাংলাদেশে প্রতি বছর মিটের চাহিদা 9.92 মিলিয়ন মেট্রিক টন, সেখানে গোটের মাংসের পার্সেন্টেজ সাপ্লাই হচ্ছে 3.8 থেকে 4%। জাত উন্নয়নের মাধ্যমেই আমরা এই পার্সেন্টেজটাকে বাড়াতে পারি। উন্নত ছাগলের সিমেন্ট পেতে মাঠ পর্যায়ে কৃত্রিম প্রজনন কর্মীদের সাথে যোগাযোগ করুন এবং বাণিজ্যিকভাবে খামার করে আপনি লাভবান হন। ধন্যবাদ সবাইকে।